হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ আপনাদের মাঝে রুই মাছের মাথার কালিয়া রান্না করে দেখাবো। এভাবে যে কোনো মাছের মাথা রান্না করতে পারেন, খেতে ভীষণ মজা হয়। এভাবে মাছের মাথা রান্না করলে যেমন মাথার ভিতরে মশলাটা ভালো করে পৌঁছায়, তেমনি মাছের টেস্টটাও দ্বিগুণ বেড়ে যায়। তো চলুন আমি উপকরণগুলো দেখিয়ে দিই। 7 কেজি ওজনের রুই মাছের মাথা ছোট করে কেটে নিয়েছি, 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, ছোট একটা রসুন কুচি, 8-10টি কাঁচামরিচ ফালি, 2টা টমেটো কিউব করে কেটে নিব। পরবর্তীতে শুরুতেই মাছের মাথাগুলো ভেজে নিব। এজন্য চুলায় প্যান গরম করে নিয়েছি। এখন 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে লবণ হলুদ মেখে নেওয়া রুই মাছের মাথাগুলো অ্যাড করে দিব। মাথাগুলো বাজার থেকে কেটে আনার চেষ্টা করবেন, তাহলে পিসগুলো সুন্দর হবে, যেহেতু বাসায় সুন্দরভাবে কাটার ব্যবস্থা থাকে না। তো মাছের মাথাগুলো দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলোকে ভেজে নিব। ঢাকনা দিয়ে ঢেকে মাছ ভাজলে তেলটা ছিটে আসার চান্স কম থাকে। তো দেখুন মাছের এপাশটা আমি 3 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। এখন মাছগুলাকে উল্টে দিব। কেমন কালার করে ভেজে নিয়েছি দেখেই বুঝতে পারছেন। খেয়াল রাখবেন মাছটা যাতে পুড়ে না যায়, আবার একবার কাঁচা না থাকে। মাছগুলাকে এরকম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেবেন। ঢাকনা দিয়ে ঢেকে মাছের এপাশটাও ভেজে নিব। তো দেখুন মাছগুলা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। আপনারা চাইলে কষিয়েও রান্না করতে পারেন, তবে যেহেতু বড় মাছের মাথা ভেজে রান্না করলে টেস্টটা ভালো আসে, মাছের মাথার মধ্যে মশলাটাও ভালো করে পৌঁছাবে। আমি পার্সোনালি সাজেস্ট করব ভেজে রান্না করতে। তো মাছগুলো উঠিয়ে নিয়েছি। একই প্যানে আরও কিছুটা তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চা চামচ আস্ত জিরা, 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ও ছোট একটা রসুন কুচি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। তো দেখুন এরকম কালার করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচের একটু বেশি রসুন বাটা। রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত মশলাটাকে ভেজে নিব। জাস্ট 30 সেকেন্ড ভেজে নিলেই হয়ে যাবে। তো দেখুন মশলাটাকে ভেজে নিয়েছি। এখন অ্যাড করব কিউব করে কেটে নেওয়া 2টা টমেটো, 8-10টি কাঁচামরিচ ফালি, 1 চা চামচ লবণ। এ পর্যায়ে লবণ দিলে টমেটোটা দ্রুত সফট হয়ে যাবে। তো নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে অপেক্ষা করব টমেটোটা নরম হয়ে আসা পর্যন্ত। টমেটোটা যখন এরকম নরম হয়ে আসবে এ পর্যায়ে অ্যাড করব হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা পূর্বে দেওয়া আছে, বুঝে অ্যাড করবেন। নেড়েচেড়ে মিশিয়ে নিব। মাছের কালারটা যাতে সুন্দর আসে এজন্য হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কাঁচামরিচ দিয়েও টেস্টটা ভালো আসে। মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য হাফ কাপ পানি দিয়ে দিব। এখন নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত।
দেখুন মশলার কালারটা কত সুন্দর এসেছে। দেখুন বলক এসে গেছে। এ পর্যায়ে ভেজে রাখা মাছের মাথাটা অ্যাড করে দিব। মাছের মাথাটা দিয়ে মশলার সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, তাহলে সুন্দরভাবে মশলাটা মাছের মাথার মধ্যে পৌঁছে যাবে, টেস্টটাও বেড়ে যাবে। এ পর্যায়ে মাছের মাথাটা মিডিয়াম আঁচে রেখে সময় নিয়ে কষিয়ে নেবেন। যেহেতু বড় মাছের মাথা, একটু সময় নিয়ে কষালে টেস্টটা ভালো আসবে। মাছগুলোকে আলতোভাবে নেড়েচেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে 3 মিনিট রান্না করে নিব। এর ফাঁকে অবশ্যই প্যানের হাতল ধরে একটু দুলিয়ে দিবেন, না হলে নিচের দিকে লেগে যেতে পারে। ফিরে এসেছি 3 মিনিট পর। এখন মাছগুলাকে আলতোভাবে উল্টিয়ে দিব। এভাবে বড় মাছের মাথা রান্না করলে খেতে ভীষণ মজা হয়। অনেকেই মাছের মাথা রান্না করতে ভয় পান যে মাছের মাথার মধ্যে মশলাটা ঠিকঠাকভাবে পৌঁছাবে কিনা বা মাছের মাথা দিয়ে কোনো গন্ধ ছাড়ে কিনা। আমি বলবো এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি সবাই খুব পছন্দ করবে। তো মাছের মাথাটাকে 5-6 মিনিট সময় নিয়ে মিডিয়াম আঁচে কষিয়ে নিয়েছি। প্যানের হাতল ধরে এভাবে একটু দুলিয়ে দিব, তাহলে নিচের দিকে লেগে যাবে না। মাছের মাথাটা কষানো হয়ে গেছে। আমি 1.5 কাপ পানি দিয়ে দিলাম। যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী পানিটা অ্যাড করবেন। যেহেতু মাছের মাথাটাকে সময় নিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, এজন্য পানির পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। এখন জাস্ট নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। তো দেখুন বলক এসে গেছে। মাঝে মাঝে এভাবে একটু প্যানের হাতল ধরে দুলিয়ে দিবেন, তাহলে আর নিচের দিকে লেগে যাবে না। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী ঝোলটা কমিয়ে নিলেই রেডি হয়ে যাবে। তো দেখুন মাছের মাথাতে আমি এরকম ঝোল রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলটা রাখতে পারেন। এ পর্যায়ে চেক করে নেবেন লবণটা ঠিক আছে কিনা। তো সব কিছু পারফেক্ট আছে, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতে ভীষণ মজা। তো দেখতেই পেয়েছেন রুই মাছের মাথার কালিয়া রান্না করা কতটা ইজি, খুব সহজভাবে কম উপকরণে রান্না করে দেখিয়েছি। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য একটুখানি দোয়া করবেন। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।